হ্যালো my dear students, আজকে তোমাদের ক্লাস ফোরের কিছু অঙ্ক শেখাবো। রঙিন কার্ড নিয়ে, কার্ড দিয়ে সংখ্যা তৈরি করি ও তিন অঙ্কের সংখ্যা খুঁজি, তো সেইগুলো তোমাদের আজকে করাবো। চলো দেরি না করে শুরু করি। এখানে ফার্স্ট কী দিয়েছে দেখো, এক দুই তিন। এই এক দুই তিনকে বিভিন্নভাবে আমাদের ছটা ভাগে সাজাতে বলেছে। তো সাজালে দেখো একবার লিখেছি দুই এক তিন, একবার লিখেছি তিন দুই এক, আবার লিখেছি তিন এক দুই, এইভাবে করে পরপর পরপর সাজিয়েছি। এবার যে যেগুলো সাজানো হয়েছে সেই সাজানোগুলোকে এবারে একক দশক শতকের মাধ্যমে লিখতে হবে। তো এখানে দেখো একশো তেইশ, তা একশো তেইশ বলে এখানে এককের ঘরে একশো আছে তাই একশো করেছে। তেইশ মানে কুড়ির ঘরে, হুম দশকের ঘরে দুটো দশ হবে, তাই দেখো দুটো দশ করেছে। এখানে এককের ঘরে তিনটে এক হবে তাই এক করেছে। এইভাবে আমরা এখানে করবো তাহলে কত দুশো একত্রিশ, তাহলে দুশো একত্রিশ মানে এখানে কত একশো, আবার এখানে একশো, দুশো, তাহলে দুটো একশো লিখবো। নেক্সট কত বলেছে দেখো, দুটো একশো লিখবো, এই এখানে একটা একশো, এখানে একটা, তাহলে একশো, আবার এখানে একটা একশো, আর এখানে তিনটে দশ বলেছে, তাহলে এখানে তিনটে দশ, তাহলে দশ দশ আবার দশ, দশ দশ করে লিখলাম। এবারে তিনটে, এবারে একটা এক বলেছে, তাহলে একটা এক। তো এইভাবে আমাদের একক দশকের মাধ্যমে সাজা। এবারে বলছে তিনশো বারো, তিনশো বারো মানে মানে একশো, আবার এখানে একটা একশো, এখানে একটা একশো। তো এইভাবে তোমরা সংখ্যাগুলো বুঝতে না পারলে নিজেরা এই এইগুলো দেখে বুঝে বুঝে নেবে। হ্যাঁ, তো এখানে দেখো যেগুলো গোল মতো আছে সেগুলো হচ্ছে একশো, যেগুলো বক্সের মতো আছে সেটা হচ্ছে দশ, আর যেটা ত্রিভুজের মতো আছে সেটা হচ্ছে এক। তাহলে এখানে কত দশ বলেছে কটা, একটা, তাহলে এখানে দশ একটা লিখলাম। এবারে বলেছে দুই, তাহলে দুই কটা, একটা দুটো, যখন ত্রিভুজের মতো তাহলে আমাকে দুটো করতে হবে। হুম, তাহলে কত হয়ে গেল, দুটো এক হয়ে গেছে। এবারে নেক্সট কত বলেছে তিনশো একুশ, তাহলে তিনশো একুশ মানে তিনশো এক দুই, এখানে হচ্ছে তিন, তাহলে তিনশো মানে একশো একশো করে লিখবো। এবার তিনশো একুশ মানে দুটো দশ লিখবো আমরা, দশ আবার এখানে দশ, দুটো দশ করলাম। এবারে আছে এক, তাহলে এখানে একটা এক করব। হুম, এবারে কত আছে দুশো তেরো, দুশো তেরো মানে এখানে একটা একশো, আবার একটা একশো, তাহলে এখানে একশো, আবার একটা একশো, তাহলে এখানে কত তেরো মানে দশ আর তিন, তাহলে একটা দশ হয়ে যাবে দশকের ঘরে, আর এখানে তিনটে এক হয়ে যাবে, তাহলে এক এক এক। বুঝতে পেরেছো? এবার নেক্সট দেখো এই একই রকম দিয়েছে। এবারে কি বলছে সবচেয়ে বড় সংখ্যা ড্যাশ এবং সবচেয়ে ছোট সংখ্যা ড্যাশ। তাহলে এগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা কি এবং এগুলোর মধ্যে সবথেকে ছোট সংখ্যাটা কি? তাহলে সবথেকে বড় সংখ্যা দেখো এখানে কি আছে তিনশো বারো, আর সবথেকে ছোট সংখ্যা কত আছে দেখো একশো তেইশ, এখানে একশো বত্রিশ আছে, একশো তেইশ, তাহলে সবথেকে ছোট বড় সংখ্যা হচ্ছে কত তিনশো একুশ, সরি তিনশো বারো নয় তিনশো একুশ। এখানে দেখেছো তিনশো একুশ, এই তিনশো একুশটা কি সবথেকে বড়, আর সবথেকে ছোটো কত হয়ে যাচ্ছে একশো তেইশ। তাহলে সবথেকে ছোটো ছোটো সংখ্যা লিখবো কি একশো তেইশ। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবারে নেক্সট দেখো, নেক্সট একই রকম বলেছে, বলছে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়কে সাজিয়ে রেখেছি, তাহলে এখানে কত পাঁচ চার ছয়, তাহলে পাঁচটা একশো, এখানে এক দুই তিন চার পাঁচ, গোল গোল করে দিলে আমি আর লিখছি না কারণ লেখা যাচ্ছে না এইটুকুর মধ্যে। নেক্সট কত আছে চল্লিশ, মানে চারটে বক্স হয়ে যাবে, তাহলে চারটে বক্স। এবারে কত আছে ছয়, তাহলে ছটা ত্রিভুজ, এক দুই তিন চার পাঁচ ছয়। হুম, তাহলে এখানে একশো একশো করে লিখে দেবে। হ্যাঁ, আর এখানে কত হয়ে যাবে দশ দশ দশ, এরকম করে দশ দশ করে লিখে দেবে। আর এখানে প্রত্যেকটা ঘরে এক এক করে লিখে দেবে। হুম, তাহলে কত হয়ে যাবে চারশো পাঁচশো ছেচল্লিশ হয়ে গেল। এবার নেক্সট কত বলেছে পাঁচশো চৌষট্টি, তাহলে পাঁচশো চৌষট্টি মানে আবার এখানে একশো এক দুই তিন চার পাঁচ, আর এখানে বক্সের ঘরে হবে ছটা, ছটা দশ, এখানে কত হয়ে যাবে ত্রিভুজ হয়ে যাবে চারটে। নেক্সট কি দিয়েছে দেখো চারশো ছাপান্ন, তাহলে চারশো ছাপান্ন মানে এখানে কি চারটে একশো, তাহলে গোল গোল করে দিচ্ছি বুঝে নেবে। তো এটা কি চারটে একশো, তাহলে কত হয়ে গেল চারশো। তারপরে বলেছে দশকের ঘরে কটা আছে পাঁচ, মানে পঞ্চাশ, তাই তো? তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা দশ, এখানে হয়ে যাবে কি দশ, আর এগুলোতে হয়ে যাবে কি একশো। আর নেক্সট কত বলেছে ছটা ত্রিভুজের মতো হবে, তিন তাহলে ছটা, তাহলে কত হয়ে গেল চারশো ছাপান্ন। তারপরে কত বলেছে ছশো পঁয়তাল্লিশ, তাহলে ছশো পঁয়তাল্লিশ মানে এখানে কত হয়ে যাবে ছটা একশো হয়ে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা একশো, এখানে চল্লিশ মানে চারটে বক্স হয়ে যাবে। হুম, তাহলে কত চল্লিশ, আর এখানে কত হয়ে যাবে পাঁচ পঞ্চাশ, মানে পাঁচটা এক হয়ে যাবে, তাহলে পঞ্চাশ, তাহলে কত হবে ছশো পঁয়তাল্লিশ, এইভাবে হয়ে গেল। তারপরে বলেছে ছ চারশো পঁয়ষট্টি, তাহলে চারশো পঁয়ষট্টি মানে চারশো এক দুই তিন চার, চারশো পঁয়ষট্টি মানে হচ্ছে ষাট, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা ছয়, তাহলে ছটা দশ, এগুলোতে কি দশ দশ করে হবে। এবার আছে পাঁচ, পাঁচটা এক হবে, তাহলে একটা দুটো তিনটে চারটা পাঁচ, পাঁচটা এক। এ বলছে কত ছশো চুয়ান্ন, ছশো চুয়ান্ন মানে এখানে কত ছশো, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে ছয়, এবার হচ্ছে পাঁচটা চার, তাহলে দশ দুটো তিনটে চারটে পাঁচটা, এবারে কত চার, তাহলে এক দুই তিন চার, চারটে এক।
এবার বলছে সবচেয়ে বড় সংখ্যা কি পেলাম এবং সবচেয়ে ছোট সংখ্যা এখানে কি পেলাম। তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা দেখো এখানে কি ছশো চুয়ান্ন, আর সবথেকে ছোট সংখ্যা কত হয়ে যাবে চারশো ছাপান্ন। হুম, তাহলে ছশো চুয়ান্ন হচ্ছে এখানে সবথেকে বড়, তাহলে এখানে কি লিখবো ছশো চুয়ান্ন হচ্ছে সবথেকে বড় এবং সবথেকে ছোট হয়ে যাচ্ছে কি চারশো ছাপান্ন। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবার নেক্সট বলেছে দেখো, বলেছে সাত শূন্য আট, তাহলে সাত শূন্য আটটাকে এবারে কি বলেছে সাতশো আট। হুম, তাহলে সাতশো আট এখানে মানে সাত শতকের ঘরে সাতটা একশো হবে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাত, সাতটা একশো, এখানে দশকের ঘরে শূন্য মানে কিছুই হবে না, এককের ঘরে আটটা এক হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা এক। বলছে শূন্য সাত আট, তাহলে শূন্য মানে শতকের ঘরে কিছুই হবে না, দশকের ঘরে কটা সাতটা দশ হবে, তাহলে দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাত, সাতটা এক দশ হয়ে যাবে, তাহলে আর এখানে কত আটটা এক হয়ে যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে একটা আট, তাহলে আটটা এক। নেক্সট কত আছে তাহলে আট শূন্য সাত, তাহলে আট মানে শতকের ঘরে আটটা একশো হয়ে যাবে, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর তাহলে আটটা একশো, আর এখানে দশকের ঘরে কিছু নেই মানে শূন্য, তাহলে আর শতকের ঘরে দশকের ঘরে কিছু নেই, আর এককের ঘরে কি আছে সাতটা এক আছে, তাহলে ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। নেক্সট আছে কত দেখো আটশো সত্তর, মানে শতকের ঘরে হবে কি আটটা একশো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে একটা আট, তাহলে আটটা একশো, আর শতকের ঘরে কত আছে, দশকের ঘরে কত আছে সাতটা দশ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাত, তাহলে সাতটা দশ, আর এখানে শতকের এককের ঘরে কিছুই নেই মানে তাই শূন্য, তাই কিছুই হবে না। নেক্সট আছে কত শূন্য আট সাত, তাহলে শূন্য আট সাত মানে এখানে কত হয়ে যাবে আটটা দশ হয়ে যাবে, দশকের ঘরে যেহেতু আট আছে শতকের ঘরে কিছুই নেই তার জন্য কিছু হবে না, তাহলে তিনটে চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা। এবারে কথা হচ্ছে সাত, সাত মানে শতকের ঘরে এককের ঘরে হচ্ছে সাতটা এক, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এক। এ বলছে কি সাত আট শূন্য, সাত আট শূন্য মানে শতকের ঘরে হয়ে যাবে কি সাতটা একশো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হয়ে যাবে সাতটা। এবার আট মানে হচ্ছে কি দশকের ঘরে হুম আটটা দশ হয়ে যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে একটা আট, তাহলে আটটা দশ হয়ে গেল। আর এখানে শূন্য মানে দশকের এককের ঘরে কিছুই হবে না। এবার বলছে তাহলে সবথেকে বড় সংখ্যা কী পেলাম এবং সবথেকে ছোটো সংখ্যা কী পেলাম? তাহলে সবথেকে বড় সংখ্যা কী পেলাম এখানে আটশো সত্তর। দেখো আর কোনো বড় সংখ্যা নেই, তাহলে সরি আটশো আশি, তাহলে আটশো আশিটা কী হয়ে যাবে আটশো আট, আচ্ছা এখানে সাতশো আশি আছে, এটা কী হয়ে যাবে আটশো আশি, আটশো সত্তর, তাহলে এখানে কী হয়ে যাবে আটশো সত্তর হয়ে যাচ্ছে সবথেকে বড় সংখ্যা। আর সবথেকে ছোটো সংখ্যা কত হয়ে যাবে দেখো শূন্য সাত আট, মানে কি আটাত্তর, তাই তো। তো এইভাবে এই অঙ্কগুলো আমরা করলাম। তো আজকে এইটুকুই। এর পরবর্তী অংশে আমরা আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার নতুন ভিডিওগুলি তোমরা পরে আবার দেখতে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।